শেখ মুজিব বাকশাল তৈরি করছে, ঘটনাটা হইলো এই দেশের সেনা অভ্যুত্থানে যে এরা সপরিবারে নিহত হইল, এটা হইল কেন? এটা হওয়ার কারণ আছে। যে সেনাবাহিনীগুলি ওদের সাথে মারামারি করছে, এই সেনাবাহিনীগুলোর আইয়ুব খান সরকারই ওদেরকে পদবি দিয়ে গেছে, কেউ মেজর, কেউ জেনারেল, কেউ কর্নেল, এরকম পদ হ্যাঁ করে দিয়ে গেছে আইয়ুব খান সরকার। যখন ৭১-এর যুদ্ধটা লাগলো, তখন যুদ্ধের সময় পাকিস্তানে হারা ছিল, আমাদের দেশের বাহিনীগুলি ছিল সেনাবাহিনী পাকিস্তানে। ওরা ওই দেশের সাথে ঝগড়া কইরা ভারতে চলে আসে, মুক্তিযোদ্ধা গঠন কইরা তারপরে দেশটারে স্বাধীন করে। তাদের অবদানটা কিন্তু অনেক রয়ে গেল। যারা ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছে সেনাবাহিনী, তাদের কিন্তু অবদানটা অনেক। কিন্তু সেই অবদানটা বঙ্গবন্ধু শেখ মুজিব যারা নাম দিছে আর কি, উনি একবারে ততটুকু মূল্যায়ন করে নাই। মূল্যায়ন করছে কারে গিয়া, ওই যে ছাত্র লীগের সভাপতি, তারপরে হলো ভিপি, ওদেরকে নিয়ে একটা গঠন তৈরি করলো রক্ষী বাহিনী। তো রক্ষী বাহিনী গঠন করলো, রক্ষী বাহিনীরে এই দেশের সেনাবাহিনীরা ছাড় পেত, অবস্থা খারাপ এখন। সেনা রক্ষী বাহিনীর নেতৃত্বে পুরো দেশটা চলে, পুরো দেশটার নেতৃত্ব দেয় রক্ষী বাহিনী। তো রক্ষী বাহিনীর নেতৃত্বে মনে করেন দেশের মুক্তিযোদ্ধাগুলি এরা পেটের ধান্দায়, পেটের অভাবে, দেশে অভাব ছিল। স্বাধীনের পরে কিন্তু দেশে না খায় মানুষ মারা গেছে অনেক।
1971 সালের পরে নাকি?
এবং 1971 সালের পরে এই দেশে কোনো চাউল নাই, ডাইল নাই, গম নাই, কিছু খাবার নাই, কেউ দেয়ও না, ভারতেও দেয় না। তো না দিলে দেশটা অভাব, না খাইয়া অনেক মানুষ মারা গেছে। তো এন লাগিয়ে গেল শেখের লগে অভ্যুত্থান, সেনাবাহিনীর মারামারি, মারামারির পরে ৭৪ সালে একটা দুর্ভিক্ষ বন্যা হলো। সে বন্যায় দেশের ফসলাদি সব নষ্ট করে দিছে। তো আরো অভাব লাগলো দেশের মধ্যে। তখন পাকিস্তান থেকে আমাদেরকে কিছু সাহায্য করতো, আতপ চাল আর হলো গম, ওইটি দিয়েই আমরা কোনো রকম চলতাছি। আল্লাহ চালের যাও আর আটার যাও আমরা খাই। অনেক মানুষ মারা গেছে। তো ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করার পর দেশের মধ্যে জিয়া রহমান আসলো। জিয়া রহমান এসে মোটামুটি দেশটারে খুবই ভালোবাসা নিল, আপ্যায়ন করে নিল যে দেশটা আমাদের। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মনে করছিল দেশটা শুধু আমার একাই, আমার একা দেশ। এই পরিকল্পনা করিয়া দেশের মধ্যে কোনো সংবিধান চায় না। তো সংবিধানটা কোথায়? সংবিধানের সন্ধান করতে হবে। যেরকম সংবিধানটা রাখা গেছে কেডা? ব্রিটিশ সরকার। কার কাছে? একটা পুলিশ অফিসারের কাছে। তো সংবিধান আমরা সহজ রাস্তা পাই নিলাম। তো শেখ মুজিব যদি